গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আজকের আমি একটু বেড়াতে যাচ্ছি অনেক দিন পর বাপের বাড়ি। বাপের বাড়ি কিভাবে কি যাব, কি খাবো, সব কিছু আজকে তোমাদের সেটা দেখাবো। চলো যাওয়া যাক। ঘরের সব কাজ ঘুচিয়ে পুজো সব কিছু দিয়ে বেরোচ্ছি। চলো এবার যাওয়া যাক। আমাদের রাস্তা এখন টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো আসছে না। আর এই এটা আমাদের মেইন রাস্তার গেট, মানে আমাদের বাড়ির গল্লি রেখে এই মেইন রাস্তা। দেখো কত লোকজন। এখন টোটোর জন্য অপেক্ষা করছি, কখন টোটো চলে আসলো। যাবে সবুজ সঙ্গে? চলো ফাইনালি টোটো চলে আসলো। আমার ছেলে উঠে গেল, আর আমিও উঠে পড়লাম। দেখো টোটো যাচ্ছে। এইটা আমার বাপের বাড়ির রাস্তা। আর বেশিক্ষণ লাগে না যেতে, পাঁচ মিনিট লাগে। দেখো এইটা আমার বাপের বাড়ির রাস্তা, আর এই বাপের বাড়ির আশেপাশের ঘর। এবার আমাদের গল্লিটায় ঢুকবো। আর আমার বাপের বাড়িটা অনেকটা একটু গ্রামের দিকে। কিরম লাগছে বলবে অবশ্যই কমেন্টে। আর অনেক কষ্ট করে একটা ব্লগ ভিডিও বানানো হয়, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নিশ্চয়ই দেখবে, ভিডিওটা ভালো লাগবে। আর দেখো ঢুকতে গিয়েই শুধু আমাদের এক একটা বাড়ি সব চেনা চেনা। এটা একটা দিদি বাড়ি, এটা একটা
তুমি বেড়াইতে আইছো?
হুম এটা আমার একটা দিদি বাড়ি, এটা আমার একটা মেসো মামা বাড়ি। এই যে দেখো এখান থেকে শুরু এক একটা বাড়ি শুধু চেনা চেনা। ও এই যে আমার আমার দুটো ভাই চলে এসছে, আমাকে আগেই নিতে এসছে। এবার আমার কাছে আবার কথা বলতে বলতে যাই।
বাড়াবাড়ি করবেন। দেখো এই আমার বাপের বাড়ির রাস্তা, রাস্তাটা সেরকম একটা ভালো না, রাস্তাটা এবছর হবে জায়গা। এটা আমার বিয়ের সময় আমার বাবা আমাকে গিফট করেছে। এই যে এই জায়গাটা টোটালি আমার, পাঁচ কাটা এখানে, এখান থেকে ওমাতা অব্দি আমার, আর এইটা আমার বাপের বাড়ি। এই যে আমার দাদার ছেলে, এই যে আমার বাপের বাড়ি। এদের বাড়ির পুকুর দেখো, পুকুরে অনেকটাই মাছ আছে, কিন্তু ধরার আজকের কেউ নেই, তাই মাছটা আর ধরতে পারলাম না। আমার বরবাবু যদি আসতো নিশ্চয়ই মাছ ধরতেও খুব ভালোবাসে। আর দেখো এই একটা জিনিস, এটা বোম্বাই লঙ্কা গাছ। দেখো বোম্বাই লঙ্কা গাছটা যতটা পাতা সেই পরিমাণ লঙ্কা, খুব ভালো লাগলো আমার তো দেখে এত পছন্দ হয়েছে। আর আমি বোম্বাই লঙ্কা খুব পছন্দ করি। তার ভিতরে একটা কি গাছ হয়েছে, এই দেখো লঙ্কাগুলো দেখো, পাতার সমান লঙ্কা, দেখা যাচ্ছে না, মানে পাতা আর লঙ্কা এক হয়ে গেছে। আমার দিদির হাতের লাগানো দেখো কত লঙ্কা, দেখেছো কি পরিমাণ লঙ্কা হয়েছে। আমি তো যাওয়ার সময় কটা লঙ্কা নিয়ে যাব। আর এই পুষ্করিণীটা কিন্তু প্রচণ্ড মাছ আছে, আর বিশেষ করে মাছটা আমার বরবাবুই ধরে, আর আমার জামাইবাবু বাড়ি নেই, থাকলে নিশ্চয়ই মাছ ধরতো। আর একটা দিদির ঘর, দিদির ঘরে দেখো কত ঠাকুর, আর আমার তো খুবই ভালো লাগে। দেখো এই যে শুধু ছোট ছোট কৃষ্ণ ঠাকুর, আর কি ভালো লাগে বলো তো। আর এখানটা আমিও ঠাকুর দিয়েছিলাম, আমার ছেলের জন্য মানসিক ছিল, তাই আমারও এখানে একটা ঠাকুর আছে। দেখো কি ভাল লাগছে। এটা আমার একটা দিদি বাড়ি, প্রথমেই দিদি বাড়ি ঢুকলাম। এবার এদিকে আয়।
কি বলছে রে? রাতুল,
ধরো একটু। আর আমি একটু ঠাকুর ঘরে এসেছি, এখন একটু ঠাকুরকে নম করব।
সোম থেকে শনি রাত নটায় জি বাংলায়।
ঠাকুরটা কিরম লাগছে সবাই কমেন্টে বলবে। খুব ভালো লাগছে, ছোট ছোট গোপাল, কি দারুণ লাগছে বলো। আর এখানে খুব বড় করে জন্মাষ্টমীও পালন করা। চলে আসলাম, এইটা আমার দিদির বাড়ি, এইটা আমার নিজেরই দিদি। আর আমার দিদির বাড়ি বেশি দূর না, একদম পাশাপাশি, বাপের বাড়ি থেকে একদম পাশাপাশি। দেখো এই যে ঢুকলাম দিদির ঘরে, আর দিদির ঘরটা হালকা করে দেখালাম। এই যে আমার দিদি বসে আছে, আর আমার বৌমা নাতিকে ঘুম। আজকের আমার মার হাতের রান্না দেখো, মাছ পাতায় দিচ্ছে, আর ইলিশ মাছ এইটা এরকম কলা পাতায় করে মাছ পাতায় দিচ্ছে। তোমরা এরকম পারো কমেন্টে বলবে। রান্না কমপ্লিট। আজকের মেনুতে কি কি আছে দেখো, ইলিশ মাছ বেগুন দিয়ে পাতা, আর কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা, আর এটা আমাদের বাপের বাড়ি গাছের চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না, আর এটা আছে হাঁসের মাংস। এই ছিল দুপুরের মেনু। আর রান্নাটা পুরোই আমার বৌদি করেছে, আর আমার মাও ছিল, আমি কিছু করিনি।